আটুরিয়া পঞ্চায়েতের উপপ্রধান মিজানুর রহমান মিস্ত্রি রাজু ভাই, কাটিয়াহাট শেখপাড়া বিশিষ্ট ব্যক্তি শেখ আলিম, কাটিয়াহাট ক্ষেত মজুর কিষাণ সেলের সভাপতি আলমগীর গাজীর সহযোগিতায় কাটিয়াহাট আইএনএস ক্লাবের পাশে এসআইআর সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। Mizan.s TV-র মুখোমুখি হয়ে কাটিয়াহাট ক্ষেত মজুর কিষাণ সেলের সভাপতি আলমগীর গাজী সাহেব কি বললেন শুনুন।
কমিশনার যখন এই এসআইআর ঘোষণা করছিল, আমাদের দলনেত্রী দেশনেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই বাংলার সমস্ত তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতৃত্বকে বলেছিলেন যে কোনো মানুষ যেন অসহায়তা না বোধ করে, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় প্রত্যেক এলাকায় ক্যাম্প করতে হবে, সেখানে সাধারণ মানুষদেরকে আশ্বাস দিতে হবে যে আমরা আছি, আপনাদের এতটুকু কোনো সমস্যা হবে না। আমাদের নেত্রী তিনি আজও একই কথা বলছেন। তিনি এই বাংলার 10 কোটি 10.5 কোটি মানুষ ভোটার, একটি ভোটারও তাদের নাম বাদ যাবে না, এ দায়িত্ব তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতৃত্ব, প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা বন্ধুর নিতে হবে। আমাদের বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বুরহানুল মোকাদ্দিম লিটন সাহেব তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে প্রত্যেকটা পঞ্চায়েত পঞ্চায়েতে ক্যাম্প করতে হবে। আমাদের সকলের প্রিয় নেতা বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের শিক্ষার কর্মাধ্যক্ষ বুরহানুল মুকাদ্দিম লিটন সাহেবের নির্দেশে আমাদের ক্রিয়া পঞ্চায়েতের সম্মানীয় উপপ্রধান মিজানুর রহমান মিস্ত্রি তানার ব্যবস্থাপনায়, শান্তনু ব্যানার্জি যুব নেতা তাদের ব্যবস্থাপনায় আমরা এই সহায়তা ক্যাম্প 4 তারিখে উদ্বোধন করেছিলাম। চলছে, প্রচুর মানুষ এখানে আসছে, মানুষের প্রচুর ভিড়, তাদেরকে ফর্ম লিখে দেওয়া, অনেক মানুষ তারা আতঙ্কে আছে যে হয়তো 2002 সালে ভোটার লিস্টে আমার বাবার নাম নেই বা কোনো একটা সমস্যা, সেটা আমরা যতটা আমরা পারি সলভ করছি, আমরা চেষ্টা করছি প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানোর। কারণ একটি ফ্যাসিস্টবাদ সরকার ভারতবর্ষের মাটিতে প্রতিষ্ঠিত হয়েছিল মাত্র 31% ভোট নিয়ে। সেই ফ্যাসিস্টবাদ সরকার ভারতবর্ষে যখনই প্রতিষ্ঠিত হয়েছিল 2014 সালে ইউপিএ সরকার সরিয়ে দিয়ে এই ভারতবর্ষের যে স্বপ্নে সওদাগর চৌকিদার যিনি বলেছিলেন হাম তো ফকির হ্যায় হাম ঝোলাকে ভাগ যায়েঙ্গে, তিনি এই ভারতবর্ষের প্রতিটি মানুষকে একটার পরে আপনার সাংবাদিক বন্ধু আপনারা দেখেছেন, 2014 সালে প্রথম এই ভারতবর্ষের মাটিতে ক্ষমতায় আসার পরে প্রথম নোটবন্দি। আমি কি দেখলাম, হাজার হাজার মানুষ তারা রাস্তায় নেমে ব্যাংকের সামনে, পোস্ট অফিসের সামনে, এটিএম এর সামনে লক্ষাধিক মানুষ, এই ভারতবর্ষের মানুষ সেদিন সেই নোটবন্দি চক্রান্তে মারা গিয়েছিল। তারপরে কি দেখলাম আমরা, এই সরকার প্রতিষ্ঠিত হবার পরে এসআইআর, সিএ, এনআরসি একটার পর একটা প্রত্যেকটা মানুষের যেভাবে ব্যতিব্যস্ত করে তুলছে, আমরা তীব্র প্রতিবাদ করি। আমাদের দলনেত্রী, দেশনেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা অত্যন্ত প্রহরীর মতো পাহারা দিচ্ছে এই বাংলাকে। যতক্ষণ তারা সুস্থ থাকবেন এই বাংলায়, আল্লাহ ঈশ্বর তাদের যতক্ষণ বেঁচে থাকবেন, বাংলার একটি মানুষকেও কিছু হবে না। বাংলার মানুষ আপনারা বাংলা সহ বাদুড়িয়া, বসিরহাট, আমাদের বিস্তীর্ণ এই জেলার সমস্ত মানুষের কাছে আমরা আহ্বান করব, আমাদের নেতা লিটনদা এই বসিরহাট জেলার সাংগঠনিক জেলার সভাপতি, তিনিও সারাক্ষণ মানুষের পাশে ছুটে ছুটে যাচ্ছেন, বিভিন্ন ক্যাম্পে যাচ্ছেন, মানুষের সুবিধা অসুবিধা দেখছেন। এমন একজন নেতা, তিনি এই বসিরহাট সাংগঠনিক জেলা একটা বিস্তীর্ণ জেলা, মানে বিধানসভা নিয়ে সেই বসিরহাট সাংগঠনিক জেলা, আপনারা জানেন এদিকে একেবারে সেই মিনাখাঁ, একেবারে সন্দেশখালী, একেবারে হিঙ্গলগঞ্জ নিয়ে একটা বিস্তীর্ণ এলাকা নিয়ে বসিরহাট সাংগঠনিক জেলা। সেখানে প্রত্যেকটা বিধানসভায় তিনি ছুটে ছুটে যাচ্ছেন, প্রত্যেক মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন এবং প্রতিটি মানুষকে তিনি বোঝাতে সক্ষম হচ্ছেন যে আপনারা এতটুকু কেউ ঘাবড়াবেন না, ভয় ভীরু হবেন না, আমরা আমার সাধারণ মানুষের পাশে আছি, তৃণমূল কংগ্রেস আছে, আমাদের নেত্রী আছে, আমাদের নেতা আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আলমগীর গাজী, কাটিয়াহাট ব্লক কিষাণ ও ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেসের সভাপতি।